হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে রাত্রেবেলা সারা রাত অনেক বৃষ্টি হয়েছে, তো বাইরের কি অবস্থা সেটাই এখন দেখতে যাচ্ছি, চলো যাওয়া যাক। তো ওই যে দেখো বাইরের রাস্তার মধ্যে এত কাদা হয়েছে, কি বলবো। এই কাদা দেখে আমার আর বাইরে যেতেই ইচ্ছে করছে না যে কোথাও যাই। তো রাস্তায় খুব কাদা হয়েছে এই বৃষ্টির জন্য। বাইরে অনেক কাদা করছিল, তো সেই জন্য আমি বাড়িতে এসেছি। তারপর ভাবছি ছাদ থেকে পুরো চারপাশটা দেখবো, চলো যাওয়া যাক। তোমরা দেখতেই পাচ্ছ চারপাশে কত গাছ রয়েছে। আর এই যে দেখো সামনে সুপারির গাছ, সুপারি খেতে তো আমার খুব ভালো লাগে, পান দিয়ে সুপারি আমি তো রোজই প্রায় খাই। তো তোমরা দেখো পুরো ভিডিওটা। আর এইদিকে আমি কিছু ফুলের গাছ লাগিয়েছিলাম। তো এই যে এটাকে আমরা বলি যে এটা ঘাস ফুল, এখন তোমরা কি নামে জানো জানি না, তবে ফুল একটাও হয়নি এখানে। আর এ গাছে একটা ফুল হয়েছে, এই যে দেখো।